শাক অনেকে অনেকভাবে খেয়েছেন, একবার বাড়িতে চালের পিটুলি দিয়ে এভাবে লাউ শাক খেয়ে দেখুন, সকলের কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Tasty Dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শাক করার জন্য আমি প্রথমে লাউ শাক ভালো করে বানিয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি আলু, মিষ্টি কুমড়ো এবং বেগুন। এছাড়া মশলার জন্য নিয়েছি আমি আদা এবং কাঁচা লঙ্কা বাটা, এক চামচের মতো চালের গুঁড়ো জলে গুলে নিয়েছি। এছাড়া নিয়েছি মটর ডাল বাটা, এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ এবং কালো জিরে, ভালো করে মেখে নেব। এবার কড়াতে তেল দিলাম, তেল গরম হলে ডাল বাটা থেকে ছোট ছোট বড়ার আকারে দিয়ে আমি ভেজে নেব। এক পিঠ ভালো করে ভাজা হলে অপর পিঠটির জন্য উল্টে দেব। দু পিঠ ভালো করে লাল করে ভেজে বড়াগুলো আমি তুলে নেব। কড়াতে আরেকটু সর্ষের তেল দেব। তেল গরম হলে এতে ফোড়ন দেব কালো জিরা, তেজপাতা এবং শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে বড় এবং লম্বা করে কেটে রাখা আলু, মিষ্টি কুমড়ো এবং বেগুনটা এক এক করে দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নিতে হবে। এতে দিয়ে দেব এবার স্বাদ মতো নুন এবং হলুদ। সবজিগুলো মিনিট দুই থেকে তিন মিনিট ভাজলেই কিন্তু সুন্দর ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিব আদা এবং কাঁচা লঙ্কা বাটা। অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আর আমি দিলাম এতে এক চামচের মতো জিরে গুঁড়ো এবং হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা আপনারা একটু দেখে দেবেন। এবার মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে আমি লাউ শাকগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে শাকটা ভালো করে কষিয়ে নিতে হবে। শাকটা আমার কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব এক মুঠো ভেজানো মটর ডাল আর দেব স্বাদ অনুসারে চিনি। সব উপকরণ আবারও ভালো করে মিশিয়ে নেব। মিনিট দুয়েক মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি একটু জল অ্যাড করব সবজিগুলো সেদ্ধর জন্য। জল দিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট দশেকের মতো রেখে দেব। দশ মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব জল অনেকটাই বেরিয়েছে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেব। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেকের মতো রেখে দেবো। এতে সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে এবং জলটাও কিন্তু টেনে যাবে। ঢাকা খুলে দেখে নেব, দেখুন জলটা আমার শুকিয়ে গেছে এবং সবজিগুলোও কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। তরকারিটা বেশ শুকনো হয়ে গেছে, তাই আমি এতে হাফ কাপের মতো গরম জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এতে আমি চালের পিটুলিটা দিয়ে দেবো। চালের পিটুলিটা দিয়ে ভালো করে মিশিয়ে আরও মিনিট দুয়েক রান্না করলেই কিন্তু এই লাউ শাকের রেসিপিটি রেডি হয়ে যাবে। গরম ভাতে এই শাক কিন্তু খেতে দুর্দান্ত লাগে। বাড়িতে তৈরি করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরে কোনো রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।